আমাকে অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসাবে খালেদা শেখ হাসিনার তুলনামূলক আলোচনা করা এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ আপনাকে তো আপেলের সাথে কাঁঠালের তুলনা করা যায় না আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে আপেলের তুলনা করার আর কি দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা দেশ চালানোর তুলনা করা আলোচনাটা শোনেন তারপরে সিদ্ধান্ত আপনি কে কেমন ছিলেন এই যে নতুন বছরটা শুরু হইল না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যাঁ বছরের পয়লা উপহার আর কি এটা হয়েছে একটা গুরুত্বপূর্ণ খবর তার আগে জানেনি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি দুইশো ডলার ধার্য করে এইবার এটা বাড়াইছে টন প্রতি তিনশো একান্ন দশমিক ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে এতে হয়েছে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে প্রায় এগারোশো কিলোমিটার আর কি এই প্রমোত্তরী গুলো হয়েছে দেখেন একই দিনে কিন্তু খবরটা হয়েছে এই দুইটা খবরে কাঁঠাল রানীর আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে এবং অন্যদিকে একই দিনে একটা অত্যন্ত অনার্য শুল্কের ভার শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায় বুঝছা রুপিতে তো মোট কথা হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়াইছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কি দিবে না বুঝছাও আর বাংলাদেশ শুধু ইন্ডিয়া না মোটা টিপু ওই টিপু দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায় হে বল শুন কি অনুরোধ করার বিষয় নাকি অনুরোধ করার জন্য মন্ত্রী হচ্ছ তুমি গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছিল কিছু ভাবছো মন্ত্রিত্ব করতে পারবে একটা দেশের হসো মন্ত্রী কিন্তু হাসিনার আর সবকেরা মন্ত্রীর মতো তুমি এটা ভাল শুন যাই হোক ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোনো রকম দাম দেয়নি আর উল্টা মুন্সি ফিরে আসার পর পরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়াই দিয়া এই হাসিনা সরকারকে কাছাল রানিকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে আচ্ছা অ্যান্টি ডাম্পিং কি ও আহ তো ভুলে গেছি এটা আগে কইলে ভালো হতো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং জিনিস এ বিষয়টা কি এটা বোঝার জন্য দেশ চালানোর জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝানি মানে সেলসলাহেয়া বোঝা যাবে না আর কি মানে বাণিজ্য সংস্থা আছে যে WTO তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোন একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি তার কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাইলে বলা যায় কোম্পানিটা রপ্তানি বাজারে করছে তো এরকম একটা যদি পরিস্থিতি হয় তাহলে যেই দেশে পণ্যটা গেল আর কি রপ্তানি কইরা মানে যারা আমদানি করলো তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিল ডিউটি বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্যে অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি হুম তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার এখানে স্থানীয় উৎপাদক আছে ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয় একটা হয়। দেশের উৎপাদকের সঙ্গে সেই জন্য হ্যাঁ প্রোডাক্ট তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং একটা শুল্ক দেয় যেন প্রোডাক্টের দাম বেড়ে যায় দাম বেড়ে গেলে তখন এটা প্রতিযোগিতামূলক হবে বুঝতে সমস্যা হচ্ছে আচ্ছা আরো ভালো করে এটা বুঝাই দিই আর কি ধরেন চিন আমেরিকার কিছু কম্পিউটার পাঠাইল কম দামে আর কি রপ্তানি করলো তো আমেরিকা হিসাব নিকাশ করে চিনকে কইল যে হামগারের কাছে যে দামে কম্পিউটারটা বিক্রি করছো তুমি তো নিজের বাজারে তার চাইতে বেশি দামে বিক্রি করো হাঙ্গারে কেন তুমি কম দামে বিক্রি করলে তো তার মানে তুমি এই কম্পিউটারটা আমার দেশে দাম করছো তাই না তো এর কারণে তো আমার দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার তারা তো তোমার সাথে একটা বেইনসাফি প্রতিযোগিতায় লিপ্ত হইল তার সাথে তোমার সাথে তো প্রতিযোগিতা পারবে না তাই না তো এই অনার্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয় তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে পাটজাত পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক চাপায় দেয় তাইলে ইন্ডিয়া কইতে যাচ্ছে ওইসব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার চেয়ে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতায় মার খাচ্ছে তাই না তাই তো বোঝা যায় তো সব আইনেরই তো অপপ্রোগ আছে তাই না তেমন এই আন্তর্জাতিক অ্যান্টি ডাম্পিং আইনের অপ্রোগ করে থাকে অনেক দেশ শুধুই অ্যান্টি ডাম্পিং শুল্ক বসায় দেয় কোনো দেশ আর এক দেশের পণ্যের উপরে ঢুকতেই দেবে না নিজের মার্কেটে আমি আর কাউরে ঢুক দেবো না আর কি বুঝাও তো তাইলে এরকম অন্যায্য আচরণের যদি শিকার হয় কোনো দেশ কার কাছে বিচার দিবে এখানে ব্যবস্থা আছে এই যেন একটা ব্যবস্থা আছে সেটা হচ্ছে ডাব্লিউটিওর কাছে একটা ডিসপিট সেটেলমেন্টের জন্য বা বিবাদ নিষ্পত্তির জন্য এটা কেস দায়ের করা যায় তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে তো টিপু মনשי যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে 2017 সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না সেটা প্রত্যাহারের যখন অনুরোধ জানাইছিল তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা চাপানোটা অযৌক্তিক বৈইনসাফি বলে বিবেচনা করে ঠিক তো তাই না তার সারে সে রিকোয়েস্ট করবে কেন তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা এসব পণ্য রপ্তানি করি বাংলাদেশে তার চাইতে কম দামে আমরা বিক্রি করি না সহজ হিসাব বরংস ইন্ডিয়াই শুল্ক আরোপ করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য তাই না তাহলে হাসিনা সরকারে কি করা হচ্ছিল ছিল ডব্লিউটিওতে একটা কেস করে দাও ছিল তাই না দেখে আসলাম তো আমরা আমরা তো আগে দেখে আসলাম তাই না তো 2017 সাল থেকে তো 5টা বছর পার হয়ে গেছে হ্যাঁ এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার যে অনার্য শুল্কের কারণে বাংলাদেশের পাটজাত পণ্যের যারা তৈরি করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে দেখা উচিত কিভাবে দেখছে সে তো কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে উপরোধ করছে ভাই এটা সেরা দেন তো ইন্ডিয়ার পাশে যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়ার সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেইরকম রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি এইগুলোর জন্যই দরকার জনগণের সত্যিকারের নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার তো এক দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করত এটা আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদা ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন এই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেখব যে বিকল্পনায় কাঠালরানি আর খালেদার যে তফাৎটা কি এখন যারা তরুণ আছেন আজ বাচ্চাnabla আছেন তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদার যে ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের রিমাপ্রোস পাওয়া যেত তো ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছিল তো খালেদার যে কেসগুলো দিছিল এবং ইন্ডিয়া খালেদাজের উপরে প্রচুর বিলা হয়েছিল বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এইটার মূল্য কিন্তু খালেদা জি এখনো দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে ভাবে জানার দরকার তাই না আসেন আমরা একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে দুই হাজার এক সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয় অনেক বাড়ছে কিন্তু ওই অর্থে ভারতে বাংলাদেশের যে মোট রপ্তানি সেইটার এক হাজার ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো দুই থেকে দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্ত কে নিছিল ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর ডিরেক্টর জেনারেল অফ অ্যান্টি ডাম্পিং মানে ডিজিএডি এর সুপারিশ অনুসারে তো ডিজিএডি এটা ক্যান করছিল কারণ ইন্ডিয়ার দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিছিল তো ডিজিএডি একটা অনুসন্ধান চালায় এই অনুসন্ধানের আলোকে ডিজিএডি এই সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে ডাম করা হচ্ছে এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপরে একশো ত্রিশ পার্সেন্ট অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে ওই সময় আমি তো কয়েছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রহিম তা তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় হ্যাঁ করাই হবে তো তারা তো নিজেরটা বেশি বোঝে ভালো বোঝে তো এর মধ্যে সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করে নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয় কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায় তখন বেগম জিয়া সামনে দুইটা পথ খোলা ছিল একটা হচ্ছে ভারতের অ্যান্টি ডাম্পিং শুল্ক মেনে নিয়ে চুপ করে থাকা

সম্ভাবনা ছিল এবং আসলেই হয়েছে তাছাড়া আমাদের ইন্টারনাল যে এক্সপার্টাইজ এই সমস্ত কেসেস ডিল করা সেটা ওই ছিল না কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন তারপর আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় জেনেভাই অ্যাডভাইজার সেন্টার অন ডাব্লিউটিও ল তারা আমাদের সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার আর কি মানে সেই সময়ের হিসাবে এটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি যদি আমার হিসাব ভুল না হয়ে থাকে ওই সময় এক্সচেঞ্জ রেট যা ছিল কিন্তু খালেদা জিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচায় করে দেওয়া হয় আজকে তো হাসিনা খালেদাজিয়ার নামে বদনাম করে যে উনি এতই মেট টাকা মাইরা দিচ্ছেন হ্যাঁ কিন্তু খালেদাজিয়া পাবলিক মানে খুব সাবধানে খরচা করতেন এইটা ওনার সাথে যারা কাজ করছে না আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি কোথাও কিছু খরচা বাঁচানোর সুযোগ পেলে তিনি সেটা সদব্যবহার করতেন যাই হোক এটা আপনারা ইয়ে করতে পারবেন যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত নেয় মামলায় বাংলাদেশ কত টাকা দিছে তাই না তো রেকর্ড আছে শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদা জিয়ার রিকোয়েস্টটা নেয় এবং মাত্র পনেরো হাজার কেসটা করতে রাজি হয় মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে সাত লাখ টাকা আর কি তো যাই হোক মানে দশ ভাগের এক ভাগে কিছুই না তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি ডাব্লিউটিও এর কাছে পেশ করছে অল্প কথায় কই আর কি এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ত্রুটিপূর্ণ দুই ভারতে বাংলাদেশের ব্যাটারির রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারের মূল্যের যে তফাত বা মার্জিন এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি তিন ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না চার বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নেওয়া হয়নি এবং পাঁচ নাম্বার ভারত সব পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হইছে এইসব কারণের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডাব্লিউটি ডাম্পিং চুক্তির খেলাপ করছে এবং অপব্যবহার করছে এই যে দেখেন তো এই কেসে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেসের থার্ড পার্টি তারা ডাব্লিউটি প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে কনসালটেশনে ডাকে হ্যাঁ এই যে দেখেন তারপরে কি হয় ইন্ডিয়া জানতো বাংলাদেশের যুক্তিগুলো সঠিক এবং এই অকাট্য প্রক্রিয়ায় যদি তারা যায় তাহলে আইনি যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে এটাতে কোনো না। আন্তর্জাতিকভাবে হেও হবে ইন্ডিয়া তো তখন ইন্ডিয়া গুটি সুটি মেয়া এসে কি করে জানেন ও তারা তখন বাংলাদেশকে জানায় যে তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নিতে রাজি আছে কি মজা তো সেই কারণে তারা বাংলাদেশকে বলে যে ডাব্লিউটি যে প্রক্রিয়াটা শুরু করছো না ওইটা বন্ধ করো তো এটা কিন্তু ছিল চালাকি হ্যাঁ এটা কিন্তু এরকম চালাকি করে মানে বাংলাদেশ যদি ডাব্লিউটি এর প্রক্রিয়া বন্ধ করতো তাহলে ইন্ডিয়ার জিন্দিগিতে আর শুল্ক তুলত না হ্যাঁ ওই যে ওই যে দামাল সিনেমার পরিচালক আছে না ওই যে রায়হান রাফি আমার ফোন করে কইছিল যে আমি ওই যে আমার সিনেমায় যে রাজাকারের কণ্ঠে নারায়তকবির দিচ্ছি ওইটা কিন্তু বদলাই দেবো আপনি একটু আপনার স্ট্যাটাসটা ডিলিট করে দেন একদম ইন্ডিয়ান স্টাইল আর কি আমি ডিলিট করে দিচ্ছি এবং তারপরে শেয়ার বদলায় নাই খুব চমৎকার হিসাব আর কি তার উত্তরে খালেদা জিয়া জানাইছিল কি জানেন আমার ওইটা ফলো করা উচিত ছিল উনি বলছিলেন যে ইন্ডিয়া যদি সরকারিভাবে ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেওয়ার ঘোষণা দেয় তবেই কেবল বাংলাদেশ ডাব্লিউটি আইনি প্রক্রিয়া সমাপ্তি টানবে এবং ইন্ডিয়াকে বাংলাদেশের অবস্থান মাইনে নিতে বাধ্য হইতে হয় 2005 সালে 4 জানুয়ারি ভারত কাস্টম নোটিফিকেশন এক দুই জারি করে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক সুরান্তভাবে বাতিল করে এরপরে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষই ডাব্লিউটিও কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে তারা নেগোসিয়েট করে ফেলছে এর ফলশ্রুতিতে দুই সালের বিশে ফেব্রুয়ারি ডাব্লিউটিও এর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয় বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বেগম জিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিয়েছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি প্রয়োজন ছিল সাহস অসীম সাহস প্রচন্ড দৃঢ়তা এবং অকৃত্রিম দেশপ্রেম এই কঠিন পরীক্ষায় তারা অত্যন্ত কৃতিত্বের সাথে সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আর অন্যদিকে কি করছে দেখেন হাসিনা পাঁচ বছরের বেশি সময় ধরে ইন্ডিয়া বাংলাদেশের পার্যাপরণের উপরে অন্যায়ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরও পাঁচ বছর ইন্ডিয়ার পাঁচাটা গোলাম এ নত জানু কাঠাল হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছাড়া আর কোনো কিছুই করে নাই হন নাকি বিকল্প নাই তো আজ যখন ইন্ডিয়ার প্রমোদ বাংলাদেশের বুকের উপর দিয়া এদেশের এগারোশো কিলোমিটার দীর্ঘ নদী ব্যয় চলবে আর আমাদের দরিদ্র পাট চাষী ভাইরা আর পাটকলের শ্রমিকেরা অসহায় দৃষ্টিতে তাকায় তাকায় দেখবেন আফসোস করবেন এবং আক্ষেপ করবেন এবং হাহাকার করবেন এইটার জবাব কি হাসিনা দেবে তাই আইসকা আমাদের কৃষক আর শ্রমিকদের জানা দরকার ওই প্রমোত্তরীর আনন্দে লুকায় আছে তাদেরই বঞ্চনার শব্দ পাট চাষ কইরা যে পাপ করছিল তারা সেই বঞ্চনার তেলেই এই লঞ্চগুলা প্রমোত্তরী চলে তাদেরই ভাগ্য তাদেরই শ্রম যা হাসিনা সরকার শুধু ক্ষমতা থাকার বাসনায় ভারতকে দিছে কারণ আমি বাংলাদেশের বাংলাদেশের কৃষক শ্রমিক বাংলাদেশের জনগণ তো হাসিনার কাছে কিছু না আমরা তো তাদের প্রজা আমরা তার টাকা কামানোর মেশিন আমরা পরিশ্রম করব আর হাসিনা সেটা খাবে বিলাবে আর পালানোর সময় বাইন্দে নিয়ে যাবে বেগম জিয়ার ফ্যাসিস্ট কাঠাল মধ্যে কি তফাত जानते चेलें ना अने के बुछाओ तफरता तो की